হ্যাঁ
দাঁড়া পুটু, কিরম করে দেখালো দেখ পুটু, দাঁড়া পুটু দেখ কি সুন্দর একটা জিনিস, তুমি দেখো।
আমি দেখেছি যখন ইয়ে করেছে, ওপরে ইয়েটা তোলো, ওই শিকগুলো ওপরে যাবে না,
কোনটা? না উপরে কিছুই যাবে না।
ওগুলো নিচেই।
আবার এবার এদের সিস্টেমটা দেখবে, এবার যখন এটা এটা এখান থেকে ব্লক হয়ে যাবে তো, হ্যাঁ এটা ব্লক হয়ে গেলে আবার এইখানে একটা ইয়ে রয়েছে, তোমার যদি প্রয়োজন হয় তুমি এখান থেকে বার করতে পারবে।
হুম হুম
এই ঢোকা, তোকে ঢুকিয়ে দেবো দেখ।
খুব
দাঁড়াও
খুব সুন্দর জিনিস।
শুনো, ন্যাপথলিনটা আছে দাও তো,
আগে দিয়ে নাও। ওই ব্ল্যাঙ্কেট দুটো বের করলে না ওই আলমারিতে বের করো, আলমারিতেই তো আছে ওর সব জিনিস।
কোথায় আছে গো ব্ল্যাঙ্কেট দুটো? নিজের জিনিসের কোনো হুঁশ নেই বল দুটো, কোনো একটা গুরুত্ব নেই। আর তোর বাবার হচ্ছে খুচরো পয়সার কোনো গুরুত্ব নেই।
বলে আমার বাবাকে ভিখারি নাকি?
কেন ভিখারিরা মানুষ না? ভিখারি ভিখারিরা কি একদম খুব ইয়ে করে ঢুকতে পারে নাকি?
না, সেটার কথা তো বলিনি, আমি ভিখারিদের একদম অপমান করছি না, আমি তো ভিখারিই আছি। আমি আমি ভালোবাসার ভিখারি।
সবাই ভিখারি। শুধু ওর বালিশটা রাখবো না, তাও রাখবো না।
কোন বালিশ?
এই বালিশটা
না না কিছু রাখতো না, বালিশ নিয়ে কি করে ও?
কিছুই করিস না বুটু। এই একটা বালিশ,
তবে হ্যাঁ ওই সাইডে ওগুলো দেয়া থাকলে ও মুখটা তুলে রাখে তো, ওর এটা একটা প্রবলেম হবে।
কিচ্ছু প্রবলেম হবে না। আমাদের খাটটা তো একটা, একটা ঘরে বিছানা, একটা ঘরে।
তো লোকের বাড়িতে খাট তো ঘরে একটাই থাকে, দুটো ঘর হলে দুটো খাট থাকে, একটা ঘর হলে তো একটা।
এ দেখ পুটু, এ পুটু,
হুম হুম
এইটাকে থাকবে সাইডে দিয়ে দেবো, ওটাই হয়ে যাবে বড়টায়।
কোনটা? ও বড়টা নিয়ে এসো তুমি। হ্যাঁ বড়টা তোমাকে মা সম্পত্তি তোমার নামে লিখে দিল আজ থেকে।
হ্যাঁ তুমি ওটা নিয়ে
সোমবার দিন সুজন কাকা এলে সুজন কাকাকে বলবে, বুঝলে তো, সুজন কাকা এলে সুজন কাকাকে বলবে তোমার নামে রেজিস্ট্রি করে দিতে।
ডোরেমনটা, ডোরেমনটা এখানে থাক। আচ্ছা শুধু ওই ন্যাপথলিনটা দাও দেখি।
কোথায়?
এই তো এখানে আছে, এখানে আছে। খাটটা আজকে না পুরো ইয়ে হবে আমার মনে হয় কি বলতো, ইয়ে পুটুর ইয়েটাও ঢুকে যেত এখানে, জানো কার্পেটটা, কার্পেটটা ঢুকে যেত,
হ্যাঁ তাহলে কার্পেটটা আগে দিতে হতো।
কার্পেটটাও কিন্তু ঢুকে যেত সূর্য।
তো ঢুকি তো, ওগুলো বের করো, কার্পেটটা আগে ঢোকাও, তারপরে ওগুলো দাও, কারণ ওগুলো চিপ চেপে তুমি চেনটা আটকাতে পারবে, কার্পেটটা চেপে চেন আটকাতে পারবে না।
এগুলো তো চাপলে বসে ওখানে ঢুকে যাবে।
দাও পূজা একটু ধরে দাও কার্পেটটা।
পুটুর কিন্তু মন খারাপ হয়ে গেল।
কেন কেন মন খারাপ হয়েছে মাম্মা?
হুম, দেখো বসে আছে, মন খারাপ করে বসে আছে।
মন খারাপ আর কিছুই হয়নি, কিচ্ছু মন খারাপ হয়নি, মন খারাপ মতো কিছুই হয়নি। ওইখানে চাইলে বের করতে পারবে, আর ওপরে থাকবে খেলো।
হুম, ওই তো বের করতে পারবে চাইলে।
ও দাও কার্পেটটা দাও, তুমি তোমাকে একটু ধরতে হবে কার্পেটটা।
ওইখানে
জিনিসটা খুব সুন্দর, এই যে এখান দিয়ে বার করে দিতে পারবো যখন ওর খেলার ইচ্ছা হবে।
চেনটা খুলে দাও,
না এখন খুলতে হবে না, থাক।
নামিয়ে দাও। দিলে কি করে হবে?
কেন সব দিতে কি ও আমি ফুলে বড়টা থাকলে হয়ে যাবে, বড়টা তো অনেকটা জায়গা লাগে।
ও তো অন্য সময় শুলে তো একটা একটা জায়গায় তো মাথাটা রাখে ও। তুমি না ওর সঙ্গে খুব বেইমানি করছো।
কিছু বেমানি করছি না। ওই একশো টাকা যেগুলো বলছিল ওগুলো আনলে এইসব এত কিছু হতো না,
ওগুলো তো এমনি ঢুকেছে, হ্যাঁ হতো না কেন তো।
পুটুর ইয়েগুলো ধরতো না বাবা।
হ্যাঁ
কমপ্লিট পুটুর খেলু খেলু সব একদম। এই যে এটা তোর,
এই নে বাবা, এবার এটাকে রাখবে কোথায়?
হ্যাঁ এটা এখানে হয়ে যাবে কমপ্লিট। খেলুগুলো ওপরে রাখলাম, তাহলে খেলুগুলো ওকে চাইলে আমি বার করে দিতে পারবো, এটা হচ্ছে কথা। চলো।